কেউ যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দেয় তো আমরা তাকে মুসলমানই মনে করি না। কেউ যদি আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দেয় আমরা তাকে মুসলমানই মনে করি না। যে আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দেয় সে মুসলমান হতে পারে না।
আবু হানিফা রহিমাহুল্লাহকে যদি কেউ গালি দেয় তিনি তাকে মুসলমান মনে করেন না, অর্থাৎ তিনি তাকে কাফের মনে করেন। যদি আপনার এই দাবি সত্য হয় তাহলে তো আপনার ফতুয়ায় আপনার বাবা আগে কাফের। শুধু তাই নয়, আবু হানিফা রহিমাহুল্লাহকে গালি দেওয়ার জন্য যারা উদ্বুদ্ধ করে, যারা মানুষদেরকে শিখিয়ে দেয়, তাদের মধ্যে অন্যতম একজন আপনার বাবা। অনেক প্রমাণ রয়েছে। এরপরে আসেন আব্দুল্লাহ ভাই, লা মাযহাবি শুধু শায়েখরা না, লা মাযহাবি অনেক অনুসারী আছে, আপনাদের মধ্যে অনেকে আছে। যদি আপনি দেখতে চান তাহলে হাজার হাজার স্ক্রিনশট দেখাতে পারবো যারা আবু হানিফা রহিমাহুল্লাহকে বিশ্রী ভাষায় গালি দেয়, এমন এমন ভাষা ব্যবহার করেন আবু হানিফা রহিমাহুল্লাহ সম্পর্কে, ওই জঘন্য ভাষাগুলো আমরা মুখে নিতেও কষ্ট হয়, আমরা মুখে নিতে পারি না, পারবো না। কিন্তু আপনাদের অনুসারীরা ওই সকল ভাষায় গালি দেন ইমামে আজমকে। অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয়। আর আপনি আজকে বলছেন আপনি তাদেরকে মুসলমান মনে করেন না। যদি সত্যিই ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহকে গালি দিলে কাফের মনে করেন, ওই ব্যক্তিকে যারা গালি দেয় ইমামে আজমকে, ইমামে আবু হানিফা রহিমাহুল্লাহকে, তাদেরকে আপনি কাফের মনে করেন, তাহলে আমি বলবো আপনার দলের তথা লা মাযহাবি, এই আহলে হাদিস নামদারি সালাফি লা মাযহাবি এরা, এদের মধ্যে 85 থেকে 90% লোক ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দেয়। সুতরাং আপনাদের 85 থেকে 90% আহলে হাদিস নামদারি লা মাযহাবিরা কাফের, কাফের।
অনেকেই আমাদের বিরুদ্ধে এই অভিযোগ দেয় যে আমরা নাকি সাহাবীদের গালি দিই। যে সাহাবীদের গালি দেয় সে কাফের। সে কি?
যে সাহাবীদেরকে যারা গালি দেয় তারা কাফের। প্রথমত আপনি দাবি করলেন যে লামাজাবিরা তথা আপনারা সাহাবীদেরকে গালি দেন না। আমি যদি প্রমাণ করতে পারি আপনার বাবা, খোদ আপনার বাবা সাহাবীদেরকে অকট্ট ভাষায় গালি দেন, প্রমাণ লাগবে কি? যদি আপনার ফতুয়া মেনে নেই তাহলে আপনার বাবাকে আগে কাফের বলতে হবে। আর আমরা আপনার ফতুয়া মেনে আপনার বাবাকে বলছি, আপনার বাবা razzaqbinyusuf কুখ্যাত মিথ্যুক, গাদ্দার, কাজ্জাব এবং আপনার ফতুয়া অনুযায়ী কাফের। আপনার বাবা কুখ্যাত কাজ্জাব, গাদ্দার razzaqbinyusuf নামে কাজ্জাব বিন খবিশ, এটা কাফের আপনার ফতুয়া অনুযায়ী। সুতরাং আজকের পর থেকে আপনার বাবা কাজ্জাব বিন ইউসুফ খবিশকে যদি আমরা কাফের বলি, আশা করি লামাজের ভাইরা আমাদেরকে গালি দিবেন না এবং তারা নিজেরাও কিন্তু রাজ্জাক বিন নামে খবিশকে, কাজ্জাব বিন খবিশকে কাফের বলতে পারেন। তার মানে কি বোঝা গেল? ছেলের ফতুয়ায় বাবা কাফের।